এই জায়গা বিয়া করছে এই দপ্তরি স্কুল ছাত্রী রে।
হ্যাঁ, এই যে হ্যাঁ।
দপ্তরি কে? এই যে কাকু। হায় রে কাকু, বিয়া করছেন?
জি।
এই যে বউ নাকি?
হ্যাঁ।
ওরে সোবান আল্লাহ, কি বউ না নায়িকা পরিমণি? হ্যাঁ, এই বয়স কত আপনার আপু?
পরিমণি, পরিমণি।
15।
15 বছর। আপনার কত?
আমার 65।
মাত্র?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই 65 বছরে আপনি কি কাজ করছেন বলেন?
অনেক কিছু কাজই করছি।
হ্যাঁ?
অনেক কিছুই করছি।
এই বিয়ে করে ফেলাইছেন এই আপুরে?
বিয়ে করে ফেলাইছি।
আপনারা কি ওই যে এক স্কুলে নাকি?
এক স্কুলেরই।
হ্যাঁ, ওই যে স্কুলে আপনার দপ্তর, ওই স্কুলে উনি পড়াশোনা করে?
জি।
হায় রে খোদা রে, করছেন কি? হ্যাঁ? আপনি কি বিয়ে শাদী করছিলেন আগে পরে?
আগে করছিলাম, একটা বউ মরে গেছে।
সন্তানাদি নাই করে?
জি না।
এই বাড়িতে একলাই থাকে নাকি?
একলাই থাকে, একাই থাকে।
এই যে গরু ফলে না?
হ্যাঁ, দেখাশোনা কে করবো?
গরু হাঁস মুরগি সবই ফলতেছে।
লোকজন কি আইছে দেন না, বাড়ি ভরা।
হায় রে খোদা, কি করছে? হ্যাঁ?
লোক আয় না, আজকে দেন লোক
লোকে ভইরা গেছে।
তো এই যে আপনি যে বিয়া শাদী করছেন, তাও আবার স্কুল ছাত্রীর বিয়া করছেন, তোলপাড় হয়ে গেছে পুরা গ্রাম।
জি, জি।
লোকজন আসতে আছে আপনার বাড়িতে, সাংবাদিক আসতে আছে, বা আপনার স্কুলের যারা শিক্ষক আছে, গ্রামের লোকজন যারা আছে, তারা এখন কি বলতেছে এটা নিয়ে একটু বলেন তো আমারে।
জি। বলতাছে এটা তো, এটা বলতাছে, এটা তো, এটা খারাপ কাজ করলে, এটা কি করলি তুই?
হ্যাঁ, তুই বেটা কাম করলি কি বেটা, বিয়া করলে, বিয়া করলে একটু বয়স্ক টয়স্ক করতেন কি?
তো তাই না?
জি।
এখন আপনি কি বিয়া করে কি আপনি মানে সুখী, মানে কোনো সমস্যা নাই আপনার?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সুখী।
সুখী, কিন্তু ওই যে কিছু কিছু মানুষ বাজে বাজে কথা কইতাছে আর কি। এগুলা 2 দিন
এই আপু, এই আপনার যে ফ্যামিলির আব্বা আম্মা, তারা কি বলতেছে এখন? মেনে নিছে এই বিয়া?
না।
তারা কি বলে?
বলছে যে
পরিচয় দেবেন আপনারে? হ্যাঁ,
না।
এত শরমে কথা কইতে পারতেছে না, জোরে টুরে আমরা।
তা আপনি কি আবার দুদিন পর ছেড়ে যাবেন এই লোকরে নাকি?
ছেড়ে যাওয়ার জন্য তো বিয়ে করি নাই।
তা আপনি পড়াশোনা করেন এখনো?
জি।
এই যে স্কুলে যাইতেছিল, আপনি টাটকা দিলেন।
এ কাকু, আপনার চাকরি কি আছে এখনো না নাই?
আছে, আছে।
হ্যাঁ,
আছে, চলে যায়।
এই দুজনকে এক লগেই যায় স্কুলে?
একলাই যাইবো তো ভাই, আপনি তো ঢুইকা দিলেন, প্যাঁচ লাগাই।
এক লগে যাইতে লইছিল, আপনি ভাই আয়া দিলেন আটকায়, এখন সময় নষ্ট হইতাছে।
হ্যাঁ, যা করুন তাড়াতাড়ি করে, স্কুলে সময় হয়ে যেতেছে গা।
তো এখন এ চাচা, এখন ঘটনা হয়েছে যে এই যে আমরা তো সংবাদ পেয়ে আসলাম, আপনি একটা এই যে কীর্তিকাণ্ড ঘটাইছেন, পুরো নেট দুনিয়ায় তোলপাড় হয়েছে আপনাদের ভিডিও।
জি,
এইটা মানুষ দেখবে, আপনারা ছাইরা দিচ্ছেন ভিডিও, কি করবো?
তো এখন এই শোনেন, আপনি তো এখন বয়স 65 হয়ে গেছে, সম্পত্তিটার মধ্যে আছে কেমন কাকার?
সম্পত্তিটার মধ্যে
আমি কি করবো, 65 বছর বয়স, বুঝা
সরকারি চাকরি করে মিয়া।
সরকারি
চাকরি কি মনে করেন সরকারি চাকরি না, ভালো বেতন পায়।
তাইলে টাকা পাবো না।
তো দর্শক ভাইরা, আপনারা তো আসলে দেখলেন ঘটনাটি, অবিশ্বাস্য এই ঘটনাটি ঘটছে পাগলা থানার ময়মনসিংহ 17 বাড়ি গ্রামে। তো আপনাদের কিছু বলার থাকলে আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন।